আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ মৎস্য পেজ থেকে সবাইকে স্বাগতম। কথায় আছে, শখের তোলা নাকি 80 টাকা। তেমন শখের বশে যেহেতু নিজেরা পুকুর করি কিংবা প্রজেক্ট করি, সেই শখের বশে আমার দুই ভাই প্রবাস থেকে আসছে। তারা নিজে নিজে মানে পুকুর থেকে বড়শি দিয়ে মাছ ধরার খুব ইচ্ছা ছিল যে বড়শি দিয়ে মাছ ধরবো। সেই সুবাদে আমরা বড়শি রেডি করে পুকুরে নিয়ে আসি যে মাছ ধরবো। তো সেই সুবাদে পুকুরে বড়শি ফেলি। বড়শিতে অবশ্য বড় মাছ আসে না, বড় মাছ যা আসে বড়শি ছিঁড়ে চলে যায়। বড়শির সুতা যেটা থাকে ওটা ছিঁড়ে চলে যায়, ঠিক আছে। শুধুমাত্র ছোট ছোট যে পুঁটি মাছ সেগুলোই আসে। তো সেই সুবাদে আমরা চিন্তা করি যে বড়শি দিয়ে যেহেতু বড় মাছ ধরা যাবে না, তো ছোটো মাছ যেই কয়টা পারছি ধরছি। আর পাশাপাশি বড় মাছ ধরার জন্য কনিজাল, যেটা গ্রাম্য ভাষায় বলে কনিজাল, ওই কনিজাল দিয়ে মাছ ধরার চেষ্টা করি, ঠিক আছে। সেই সুবাদে বড় ভাই, আমার সবচেয়ে বড় ভাই যে, তিনি কনিজাল নিয়ে আসে বাসা থেকে, এনে কনিজাল ফেলার চেষ্টা করে এবং কনিজাল ফেলে মাছ ধরার চেষ্টা করে। তো আসলে আমরা যেহেতু নিজেরা প্রজেক্ট করি, সেই সুবাদে নিজেদের পুকুর থেকে মাছ ধরে নিজের হাত দিয়ে মাছ ধরার মজাটাই আলাদা। তো নিজের পুকুরের মাছ কিন্তু আসলেই অনেক মজার থাকে, কারণ এইখানে অন্য অন্য যারা চাষ করে তারা যেভাবে মাছ চাষ করে যত অর্গানিক পদ্ধতিতে, আমরা আসলে সেরকম অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করি না। নর্মালি আমরা দেখি, চাই যে যেন মাছটা যেহেতু নিজেরা খাবো, কারণ ম্যাক্সিমাম প্রজেক্ট থেকেই আমরা মাছ নিজেরা খাওয়ার চেষ্টা করি। তো সেই সুবাদে যেমন নর্মাল যে পদ্ধতিতে, আদি যুগের যেভাবে পদ্ধতিতে মাছ চাষ করা হতো, আমরা সেরকমভাবেই চাই মাছ চাষ করতে। তো <clears throat> যেন নিজেরা খাই কিংবা বাজারে বিক্রি করি, যেন অন্ততপক্ষে মানুষ একদম ন্যাচারাল মাছটা খেতে পারে। তো সেই সুবাদে আমরাও একদম ন্যাচারাল মাছটাই চাষ করার চেষ্টা করছি, দেন নিজেরা ধরে ধরে খাওয়ার চেষ্টা করি সব সময়। সেটাই সবাইকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন সবাই, বিসমিল্লাহ মৎস্য পেজের সবার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।